Kamrul, কোথায় গেছিলা?
এই তো স্যার, বাইরে গেছিলাম।
এটা কি বাইরে যাওয়ার সময়?
আসলে স্যার আমি বুঝতে পারিনি। আচ্ছা কি হয়েছে আবার?
দেখো না, এখানে ইম্পর্টেন্ট কেস চলতেছে।
হানিফ ভাই, দেশের মাঝখানে এগুলো কি শুরু হলো? একের পর লাশ, মার্ডার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জিসান, তুমি ঠিকই কইছো, দেশের মাঝখানে এগুলা কি শুরু হলো?
আচ্ছা, কল আসছে, তুমি যা কলটা ধরো।
হ্যালো স্যার, আমি CID থেকে কামরুল বলতাছি।
নেক্সট ম্যাপে একটা লাশ পাওয়া গেছে, আপনারা আসতে পারবেন?
কি লাশ পাওয়া গেছে? দাঁড়ান এখনই আসতেছি। স্যার, নেক্সট টাইম একটা লাশ পাওয়া গেছে।
কি লাশ পাওয়া গেছে?
কি আবারও একটা লাশ পাওয়া গেছে?
আচ্ছা তাড়াতাড়ি চলো।
স্যার চলুন, তাড়াতাড়ি লাশটার কাছে যেতে হবে। সবাই তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
আরে হ্যাঁ, সবাই তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
আচ্ছা জিসান, তুমি থাকো, তুমি জিপ গাড়িটা নিয়ে আইসো, আমরা যাচ্ছি লাশটার কাছে।
আচ্ছা স্যার, আপনারা যান, আমি জিপ নিয়ে আসতেছি।
আরে স্যার, এটাই তো মনে হয় লাশ, এখানেই নামেন। আপনারা কি আমাদেরকে এই লাশটার জন্য কল দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এই লাশটার জন্যই কল দিয়েছিলাম।
আচ্ছা কামরুল, লাশটা চেক করো তো কিছু পাওয়া যায় কিনা।
না স্যার, এই লাশটার আশেপাশে বা এই লাশটার মাঝখানে তো কিছুই দেখতে পারতাছি না।
আচ্ছা, আপনারা কি খুইলা বলতে পারবেন ঘটনাটা কি হয়েছিল?
আচ্ছা তাহলে ঘটনাটা শুনেন, কি হয়েছিল আমাদের সাথে।
আরে বন্ধু, আজকে তো ক্লাস তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। আজকে ক্লাস করে অনেক মজা হয়েছে। আজকে বিকালে ঘুরতে যাবো, কি বলস তুই?
আচ্ছা ঠিক আছে, বিকালে ঘুরতে যাবো লইস।
আরে বন্ধু, গাড়িটা থামা, ওই একজন শুয়ে আছে, মনে হয় মাথা ঘুরিয়ে পড়ে গেছে।
চল তো মানুষটার সামনে যাই দেখি তো।
আরে বন্ধু, লোকটার তো চোখ বন্ধ, এদিকে দেখ তো কি হয়েছে।
আরে বন্ধু, লোকটার তো শ্বাস আইতেছে না, লোকটা মনে হয় মারা গেছে, দেখতো।
আরে হ্যাঁ, লোকটা তো আসলেই মারা গেছে।
আর সেনতে চলে যাই।
না রে বন্ধু, এখান থেকে চলে যাওয়াটা আমাদের ঠিক হবে না।
আরে এত কথা না বলে চল তো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তবে তুই যেটাই বলস না কেন, লোকটাকে একা রেখা যাওয়াটা আমাদের ঠিক হইতাছে না। তুই গাড়িটা ঘোরা, আবারও লোকটার কাছে যাবো, না হয় আমি এখান থেকে কোথাও যাবো না।
আচ্ছা ঠিক আছে চল, তুই যেহেতু এত করে বলতেছস দেখে আসি, আয়।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাড়াতাড়ি আয়। আরে বন্ধু, তুই গাড়িটা সাইড কর, আমি নামি। লোকটা তো আগের জায়গায় বইরা আছে। জায়গাটা খুব ভয়ঙ্কর, আর আমরা বাদে এখান দিয়ে কেউ চলাফেরা করে না, হয়তো এই লোকটাকে পোকা খেয়ে ফেলতো।
আচ্ছা বন্ধু, এখন আমরা এই লাশটাকে কি করবো বল?
আরে চল CID কে কল দেই।
আরে না, CID রে কল দিলে বলবে যে আমরা মাইরা ফেলছি।
আরে না, তুই ভয় পাইস না, কিচ্ছু হবে না, CID রে কল দে।
আচ্ছা দাঁড়া, আমি CID রে কল দিতাছি।
আচ্ছা, সব ঘটনা বুঝতে পারছি।
লাশটার খুব বাজে অবস্থা হয়ে গেছে। হানিফ, তুমি তাড়াতাড়ি লাশটাকে ডাক্তার সারুকার কাছে পাঠানোর ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার, এটা আমি ডাক্তার সালুকের কাছে পাঠানোর ব্যবস্থা করতেছি। আপনারা যান, আমি জিপ দিয়ে লাশটা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো, না হয় আরো বাজে অবস্থা হয়ে যাবে।
ওই তো মনে হচ্ছে লাশের গাড়ি আসতেছে, চলো না আমরা ওই গাড়িতে উঠে যাই।
আচ্ছা কামরুল, এই মার্ডারটা কেমনে হতে পারে? কিভাবে সম্ভব? এই মার্ডারের তো কোনো চিহ্ন নাই। আচ্ছা, তুমি কি কিছু বুঝতে পারতেছো এই মার্ডারটা কেমনে হয়েছে?
আরে না, কিভাবে বুঝবো, এটার তো কোনো চিহ্ন নাই। ডক্টর সালুকে তো অপারেশন নিছে, দেখা যাক কি হয়। আর ডক্টর সালুকে আমাদেরকে এখানে আসতে বলছে, আমরা এখানে আসছি, ওই যে চেক আপ করতেছে। ওই তো সালুকে স্যার আসতেছে।
আচ্ছা ডাক্তার সালুকে, কি দেখতে পারলেন?
জি স্যার, অপারেশন করে দেখতে পারলাম এটার মধ্যে একটি বিষ পাওয়া গেছে।
কি বিষ পাওয়া গেছে?
আর বিষের কোনো গন্ধ নেই। এটা মূলত ভাতের সাথে খাওয়ানো হয়।
তার মানে ছেলেটা খাবারের সাথে বিষটা খেয়ে ফেললো, কোনো বুঝতে পারলো না। আচ্ছা, এই বিষের নামটা বলতে পারবেন?
বিষটার নাম কি জানি, আমি সেটা সঠিক জানি না।
বিষটাকে ঢাকা গুলিস্তানের পাশে একটি হোটেল আছে, ওই জায়গায় পাওয়া যায়।
তারপর কি হয় গাইস সেটা দেখতে চাইলে এই ভিডিওতে 5000 ভিউ করে সবাই পার্ট 2 কমেন্ট করেন। এই ভিডিওগুলো করতে আমাদের অনেক কষ্ট হয়, তার সাথে অনেক লোক লাগে। যদি আমাদের সাথে কেউ কাজ করতে চান তাহলে কমেন্টে UID দেন। আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক করে দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।